আসসালামু আলাইকুম, আমি রাফাত, স্বাগতম baganbari nursery-তে। আজকে আপনাদের দেখাবো হাইব্রিড সিঙ্গাপুরিয়ান সুপারি ও পাঙ্গা সুপারি চারা, দুটি হাইব্রিড 12 মাসি চারা, যেগুলো এখন বাঙালিদের পছন্দের তালিকায় শ্রেষ্ঠ তালিকায় আছে। গাছগুলো প্রায় সবাই এখন লাগাচ্ছে, ইনশাল্লাহ ফলনের আশাতে লাগাচ্ছে এবং ইনশাল্লাহ আশানুরূপ ফলন পাওয়া যাচ্ছে গাছগুলো। প্রথমে দর্শক আপনাদের যে গাছটা দেখাবো সেগুলো হচ্ছে সিঙ্গাপুরিয়ান সুপারি চারা। দেখেন গাছগুলো কোয়ালিটি অনেক সুন্দর। এটা হচ্ছিল ড্রপ ভ্যারাইটি, মানে গাছ ছোট হলেও ফলন অনেক বেশি পাওয়া যায় এই গাছগুলো থেকে। গাছগুলো পাতাগুলো দেখেন কতটা সতেজ। আবার গোড়াগুলো দেখাই আপনাদের, দেখেন গোড়াগুলো কিন্তু মোটা, অনেকটাই মোটা। গোড়াগুলো দেখেন ভালো করে, গোড়াগুলো সবগুলো মোটা হয়ে গেছে। এগুলো 2 থেকে 3 বছরের মধ্যে ফলন আসবে। গাছ লম্বায় ছোট, চাষে সেজন্য অনেক সুবিধা। এটা ফল বড় এবং মোটা হয়। গোড়াগুলো দেখেন কিরকম করে মোটা চারাগুলো, গোড়াগুলো অনেক মোটা চারা। এগুলোর ফলন বেশি দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, তাই চাষের জন্য সব থেকে সুবিধাজনক 12 মাসি জাত হচ্ছিল সিঙ্গাপুরিয়ান সুপারি চারা। এছাড়া আপনাদের আমি আরো কয়েকটা সুপারি চারা জাত দেখাবো। দ্বিতীয়ত যে জাতগুলো দেখাবো সেগুলো হচ্ছিল, আপনারা সবাই বলে রাখি, পাঙ্গা জাহাজি জাত, যা ইন্ডিয়ান একটা হাইব্রিড খাটো জাতের সুপারি চারা বলা যায়, কিন্তু একটু সিঙ্গাপুরের থেকে এর বৃদ্ধিটা একটু বেশি হয়। এটা হলো পাঙ্গা সুপারি, এটা ইন্ডিয়ান ভ্যারাইটি একটি জাত। সিঙ্গাপুরের চেয়ে একটু একটু লম্বা হয় গাছটা, আর ফলনও আসে, ভালোই আসে ফলন। এই গাছে একটা বৈশিষ্ট্য হলো দ্রুত বাড়ে, 2 থেকে 3 বছরের মধ্যে ফলন দেয়। একবার ফল শুরু হলে প্রতি বছর ধরে রাখে, বাজারে ভালো মান পাওয়া যায় এই গাছগুলোর থেকে। যারা ব্যবসায়িকভাবে সুপারি চাষ করতে চান বা নিজের ফল খেতে চান, এই দুই জাতই আপনাদের জন্য উপযুক্ত। অল্প জায়গায় বেশি ফলন পাবেন ইনশাল্লাহ। এই গাছগুলোতে আপনারা নিতে পারেন। দর্শক শ্রোতা, ভিডিওটি এখনই পোস্ট করুন, করে আমাদের নিচে দেওয়া নাম্বারটিতে দ্রুত ফোন দিয়ে গাছগুলো অর্ডার করুন। আমাদের কাছে এছাড়াও আনারের জাত রয়েছে, সুপার ভাগো, ভাগো আনার সহ বিভিন্ন জাতের আনারের চারা রয়েছে। যার যত পিস লাগবে, শুধু সুপারি চারা না, ভিয়েতনামের অরিজিনাল খাটো জাতের নারকেল চারা থেকে শুরু করে যাবতীয় সকল ধরনের ফলের গাছ আমাদের এই বাগানবাড়ি নার্সারিতে পেয়ে যাবেন আপনারা। আমাদের নাম্বার একটাই, লাস্টে 85, এই নাম্বারটিতে সবাই যোগাযোগ করবেন। আর দেখেন এটা হলো লটকনের জাত, বিশাল বিশাল সাইজে, এগুলো হাইব্রিড জাতের থাই লটকন, এগুলো 12 মাসই ফলন দেয়। দেখেন গাছগুলো পানির ভিতরে আছে, তবুও কিন্তু গাছগুলো মারা যাবে না, কারণ এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা, পানি সহনশীল একটি জাত। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের গাছ রয়েছে, কমলার গাছ থেকে শুরু করে যাবতীয় সকল ধরনের ফল জাতীয় গাছ আমাদের এই নার্সারিতে পেয়ে যাবেন আপনারা। তাই দেরি না করে নিচে দেওয়া নাম্বারটিতে দ্রুত যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে গাছগুলো পৌঁছে দেবো। সবাই ভালো থাকবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।